হাই, কেমন আছো সবাই? এই প্রথম কোনো একটা টু পিসে আমি সম্পূর্ণ ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি কাজ করেছি। পুরো ড্রেসটার মধ্যেই আমি লেজি ডেজি ফুল ব্যবহার করেছি। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি এখন এখানে গলার কাজ করার জন্য একটা নিজের ইচ্ছা মতো একটা ডিজাইন নিয়ে এখানে হচ্ছে আমি চেইন সেলাই দিয়ে নিচ্ছিলাম। এরপর গলার এই চারপাশে আর হচ্ছে সম্পূর্ণ বডিতে আমি র্যান্ডমলি কিছু কিছু জায়গায় কয়েকটা লেজি ডেজি ফুল করে নিচ্ছি। লেজি ডেজি ফুল করাটা অনেক সহজ, চেইন সেলাইয়ের মতো করেই। প্রথমে নিচ থেকে সুইটা উঠিয়ে আবার উপর দিয়ে সুইটাকে বের করে নিয়ে তার মধ্যে সুতাটা পেঁচিয়ে দিলেই আমাদের চেইন টান, চেইন টানটা অবশ্য সবাই পারে, তারপরেও বললাম, তারপরে তোমরা ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবে। এই লেজি ডেজি ফ্লাওয়ারটা আমার খুবই খুবই পছন্দের একটা ফ্লাওয়ার, মানে আমার দেখতে এটাকে খুবই ভালো লাগে। আমি এখন পর্যন্ত অনেকবার এই ফুল নিয়ে কাজ করছি, মানে এমব্রয়ডারি করছি এই ফুলের। এর আগেও একটা ব্যাগের ভিডিও শেয়ার করছিলাম যেখানে আমি হচ্ছে এই ফ্লাওয়ারটাই করছি। লেজি ডেজি ফ্লাওয়ার কিন্তু অনেক রকমের হয়, যদিও আমি সেগুলো কখনোই বাস্তবে দেখি নাই। যেমন একটা যেটা আমি সাধারণত করতেছি এটাই সচরাচর দেখা যায়, সাদা পাপড়ি আর মাঝখানে থাকে হলুদ। কিন্তু এই ফুলটা অবশ্য পিঙ্ক কালারের পাপড়ি, ব্লু কালার পাপড়ি এবং আফ্রিকান লেজি ডেজির মধ্যে বিভিন্ন আকর্ষণীয় রঙের পাপড়ি পাওয়া যায়। লেজি ডেজি ফুল তো আমরা সবাই চিনি মোটামুটি, বাস্তবে দেখি আর না দেখি, কিন্তু লেজি ডেজি ইতিহাসকে আমরা জানি? লেজি ডেজি ফুল সর্বপ্রথম ইউরোপে পাওয়া গিয়েছিল। এরপর গ্রিক ও রোমান সভ্যতায়ও এই ডেজি ফুলের উল্লেখ পাওয়া যায়। মধ্যযুগের দিকে ডেজি ফুলকে ভালোবাসার প্রতীক বলা হতো। সুন্দর না? আর এই ফুলটা আমার অনেক বেশি পছন্দ হওয়ার একটা কারণ হলো এই ফুলের নামের সাথে আমার কিছুটা মিল আছে, লাইক আমিও অনেক অলস, আর এই ফুলটার নামও লেজি ডেজি। যাই হোক, আমার মতো তোমাদের কার কার লেজি ডেজি ফ্লাওয়ার অনেক পছন্দ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো আমি পুরো বডির মধ্যে এরকম লেজি ডেজি ফ্লাওয়ারগুলো করে নিয়েছি। এখন ফুলের মাঝের অংশটা দেওয়ার জন্য আমি এখানে হলুদ সুতা নিয়ে ফ্রেঞ্চ নোট দিয়ে নিচ্ছি, দুইটা বা তিনটা করে ফ্রেঞ্চ নোট দিয়েছি সবগুলোর মধ্যে। এরকম আমি পুরো জামার বডিতে, জামার হাতার বর্ডার এবং পায়জামার বর্ডারের মধ্যে কাজ করে নিয়েছি। আর এখন এখানে আমি হাতার বর্ডারের মধ্যে, মানে হাতার সামনের অংশে কুশিকাটা দিয়ে একটা লেস তৈরি করে নিচ্ছি। এই ভিডিওটা আমি আগেও শেয়ার করছি কিভাবে কুশিকাটা দিয়ে হাতায় লেস তৈরি করতে হয়। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও।
এইভাবে পুরো জামার কাজটা শেষ হওয়ার পর এখন গলার যে মাঝের অংশটা আছে, আমার ডিজাইন যে যতটুকু করছি এই মাঝের অংশে আমি হচ্ছে পুঁতি ব্যবহার করতেছি। এখানে আমি একদম ছোট সাইজের যে মুক্তা পুঁতিগুলো থাকে সেগুলো নিয়ে আসছিলাম। তো ওই পুঁতি এখানে মাঝখানে তিনটা তিনটা করে পুঁতি নিয়ে এইভাবে আমি হচ্ছে বসায় দিচ্ছিলাম। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর এটা যেন ভালোভাবে থাকে সেজন্য আমি এটাকে একটু দুইবার করে সেলাই দিয়ে খুব সিকিউর করে নিচ্ছিলাম যেন এটা ছুটে না যায়, যেহেতু জামার মধ্যে ব্যবহার করতেছি। তো এই কাজটা করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। লাইক আমি যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছো, আমি বেশ কয়েকদিন থেকে ইউটিউবে বিভিন্ন ভিডিও শেয়ার করি যা আমি আর্ট অথবা ক্রাফট রিলেটেড অথবা আমি যা করি, যেমন এটা একটা এমব্রয়ডারি ভিডিও, এর আগেও আমি একটা এমব্রয়ডারি ভিডিও আপলোড করছিলাম। আর যারা আমার ভিডিওটা আমার পেজ থেকে দেখতেছো তাদের জন্য বলি, এটা মেনলি হচ্ছে আমার বিজনেস পেজ। এখানে আমি রেজিনের তৈরি প্রোডাক্ট নিয়ে কাজ করি বা এগুলো সেল করি আর কি। আর সামনে অবশ্য কুশিকাটার পণ্য নিয়ে কাজ করার ইচ্ছা আছে, করবো ইনশাল্লাহ। তোমরা আমার পেজের সাথে থাকলে দেখতেই পারবা। আর এখানে আমি পেজের মধ্যেও বিভিন্ন ভিডিও শেয়ার করে থাকি, বিভিন্ন জিনিস মেক করার প্রসেস অথবা আমি যাই করি টুকিটাকি সব কিছুই পেজে ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তো এই তো কাজ করতে করতে আমার সবগুলো I mean কথা বলতে বলতে আমার সবগুলো কাজ শেষ, সরি ফর মিস্টেক। তো দেখতেই পাচ্ছ এখন আমার কাজ পুরা জামার মধ্যে কাজটা শেষ। এই হচ্ছে তার ফাইনাল লুক। দেখো সবাই জানায়ও কেমন হয়েছে। আমার কাছে তো খুব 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 ভালো লাগছে। এই প্রথম আমি হচ্ছে পুরো একটা জামার মধ্যে আমি কাজটা করছি। তো সবাই জানাইও কেমন হয়েছে। Thanks for watching. আর কি বলবো, ও আজকে তো আমি আমার ইন্ট্রো দিতেই ভুলে গেছি। Hello guys, I mean hello viewers, I am Taiba from Taiyeba's Creative Corner. Thanks for watching.